হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে খুবই মজার একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আমার ছোট্ট ছেলের জন্য তৈরি করছি। ছেলেটা স্কুল থেকে আসার সময় আমাদের গাছ থেকে একটা আম কুড়িয়ে নিয়ে আসছে। এনে দিয়ে আমাকে বলতেছে, আম্মু ওই দিন যে জুসটা বানিয়েছিলে সেটা আমাকে বানিয়ে দাও। আর তার জন্য একটা হাঁড়িতে আমি আমটাকে পরিষ্কার করে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিয়েছি একটা কাঁচামরিচ আর অল্প একটু আদা। আর হ্যাঁ, সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা একটু স্কিপ হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ফুটিয়ে আমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমটা সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর এই যে পানিটা বাড়তি রয়েছে সেটাকেও আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখন আমার আমটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমটার উপর থেকে আমি যে চামড়াটা আছে সেটাকে আলাদা করে নিচ্ছি। আর এখন এই চামড়ার গায়ে যতটুকু আঁশ লেগে আছে সেটাকে একটা চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি। আর যে আটিটা রয়েছে আমের সেটাকে আমি পরিষ্কার করে এই আমের আঁশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই তো এই ছোট্ট আমটা থেকে এতটুকু পাল্প বের হয়েছে। এখন এটাকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু এটাকে চাইলে হাত দিয়েও ভালো করে মিক্স করে নেওয়া যেতে পারে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখানে ভাজা জিরা গুঁড়াটা ইউজ করেছি, এতে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁচামরিচ আর আম সিদ্ধ করা পানিটা। আর হ্যাঁ, এ পর্যায়ে তোমরা চাইলে এখানে কাঁচা পুদিনা পাতা অ্যাড করতে পারো, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন এটাকে আমি সুন্দর করে কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি। আর এইদিকে একটা গ্লাসের মধ্যে আমি কয়েকটা বরফের টুকরা নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে যে জুসটা আমি তৈরি করেছি সেটাকে ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, আমি তো এই জুসটার নাম বলতেই ভুলে গেছি। আর আজকে আমি যে জুসটা আমার ছেলেকে তৈরি করে দিয়েছি এটা হচ্ছে আম পান্না। এই তো আমার আম পান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন তাকে দিব খাওয়ার জন্য। আর এটা কিন্তু আম পান্নার সবচাইতে সহজ এবং মজার একটা রেসিপি। তোমরাও চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারো। আর যদি আমার ছেলের মতো পছন্দ করে থাকো রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।